একজন মানুষ যার পকেটে ছিল মাত্র ৭ ডলার, পেট খালি, মন ভাঙা, রাত কাটত বাসস্ট্যান্ডে ঘুমিয়ে। কিন্তু সেই মানুষ একদিন তৈরি করেছিল পৃথিবীর সবচেয়ে আইকনিক সিনেমা চরিত্র, Rocky. তখন কেউ জানত না সে একদিন ইতিহাস লিখবে। আমরা সবাই জীবনে বড় হতে চাই, নাম করতে চাই, সাফল্য পেতে চাই। কিন্তু সেই রাস্তায় যারা পা রাখে তারা জানে এই পথ কাঁটায় ভরা। আজ আমি বলবো এমন একজন মানুষের গল্প যার কথা শুরুতেই বললে আপনি হয়তো ভাবতেন এই মানুষটা তো সবসময় সফল ছিল, কিন্তু আপনি ভুল হতেন। এই মানুষটির জন্ম হয়েছিল এক দরিদ্র পরিবারে। জন্মের সময় মুখে নার্ভ ড্যামেজ হয়, ফলে তার ঠোঁট কিছুটা বাঁকা হয়ে যায়, কথা বলায় সমস্যা হয়। তাই ছোটবেলায় সবাই তাকে নিয়ে হাসত, তুচ্ছ করত। শৈশব থেকেই সমাজ তাকে বুঝিয়ে দিয়েছিল, তুই পারবি না। কিন্তু সে বুঝিয়ে দিয়েছিল, আমি চেষ্টা থামাব না। সে চেয়েছিল অভিনেতা হতে, কিন্তু হলিউডে কেউ তাকে নিতে চাইত না। প্রায় প্রতিদিন অডিশনে যেত, ফিরিয়ে দেওয়া হতো। কারণ তোমার চেহারা ঠিক না, তুমি তো কথা বলতেও পারো না, তোমার মতো লোককে কেউ দেখতে চায় না। একদিন এক এজেন্ট তার মুখের উপর বলে, তোমার এই মুখ আর এই গলার স্বর নিয়ে তুমি কিভাবে বড় অভিনেতা হতে চাও? একটা দুটো না, এক টানা ১৫০০ বার অডিশন দিয়েছে সে, আর প্রত্যেকবার ফিরিয়ে দেওয়া হয়েছে। দিন চলে যাচ্ছিল, পকেটে টাকা শেষ, বাসা ছাড়তে হয়েছে ভাড়ার জন্য। খেতে না পেয়ে সে এমন জায়গায় চলে গিয়েছিল যেখানে জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। তার প্রিয় কুকুরটাকে বিক্রি করে দিয়েছিল মাত্র $২৫। নিজের চোখের সামনে প্রাণপ্রিয় সাথীটা চলে যাচ্ছে, এটা সহ্য করতেও পারছিল না, কিন্তু কিছু করার ছিল না। সেদিন সে হেরেছিল, অন্তত তার চারপাশের দুনিয়া তাই ভাবছিল। কিন্তু তার ভেতরে তখনও কিছু একটা জ্বলছিল। একদিন সে টিভিতে দেখছিল এক বক্সিং ম্যাচ, মোহাম্মদ আলী বনাম এক অখ্যাত বক্সারের লড়াই। তাকে কেউ চিনত না, কেউ আশা করছিল না সে টিকবে, কিন্তু সে হাল ছাড়েনি, হারলেও মাথা উঁচু করে লড়েছে। এই ঘটনাই তাকে এমনভাবে নাড়া দেয় যে সে ঠিক করে এই গল্পে তার নিজের গল্প বলবে। ৩ দিন সে না খেয়ে এক নিঃশ্বাসে লিখে ফেলে একটা সিনেমার স্ক্রিপ্ট, নাম দেয় Rocky। একজন বক্সারের গল্প যে জীবনে সব দিক থেকে ব্যর্থ, কিন্তু কখনো হাল ছাড়ে না। সে এই স্ক্রিপ্ট নিয়ে ছুটে যায় প্রযোজকদের কাছে। তারা স্ক্রিপ্ট পড়ে পছন্দ করে, বলে, আমরা $১ লক্ষ দেব, কিন্তু অভিনয় করবে অন্য কেউ। সে বলে, না, এই চরিত্র আমি করব, এটা আমার জীবন। তারা বাড়ায় অফার, ২ লক্ষ, ৩ লক্ষ। সে চুপ, মাথা নাড়ে, না। শেষে তারা বলে, ঠিক আছে, আমরা খুব অল্প বাজেটে বানাবো আর তুমি অভিনয় করো। সে রাজি হয়। তাতে সে বড়লোক হয়নি, কিন্তু জিতেছিল নিজের লড়াই।
চুক্তি হওয়ার পর প্রথম যে কাজটা সে করে, সে ফিরে যায় সেই দোকানে যেখানে তার কুকুর বিক্রি হয়েছিল। বলে, আমি ওকে চাই। কিন্তু দোকানদার তখন দাম চায় $15,000। সে দেয়, কাঁদতে কাঁদতে কুকুরটাকে জড়িয়ে ধরে। এটাই ছিল তার আসল সম্পদ। 1976 সালে Rocky মুক্তি পায়। সিনেমা নয়, যেন পুরো পৃথিবীর সব পরাজিত মানুষের গল্প একসাথে বলা হয়েছিল। মানুষ কাঁদে, হাততালি দেয়, অনুপ্রাণিত হয়। Rocky পায় Academy Award, Oscar, Best Picture। আর সেই অজানা যুবক যাকে সবাই না বলেছিল, সে হয়ে ওঠে বিশ্বজয়ী। এতক্ষণ যে গল্পটা শুনলেন, যে মানুষটা হার মানেনি, নিজের গল্প লিখেছে, নিজেই অভিনয় করেছে, যে $7 পকেটে নিয়ে শুরু করেছিল যাত্রা, তিনি আর কেউ নন, কিংবদন্তি অভিনেতা Sylvester Stallone. Rocky সিনেমায় একটা লাইন আছে যা স্ট্যালোন নিজেই লিখেছিলেন, "It ain't about how hard you hit, it's about how hard you can get hit and keep moving forward." জীবনে কে কেমন মেরেছে তা নয়, তুমি কতবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়েছ সেটাই তোমার পরিচয়। পৃথিবী তোমায় 1500 বার না বললেও তোমার একটা হ্যাঁ সব কিছু বদলে দিতে পারে। যদি সত্যিই বিশ্বাস করো, তাহলে নিজের গল্প নিজেকেই লিখতে হবে। যত দেরি হোক, তোমার সময় আসবেই। এই গল্প যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে হাল ছাড়বে না, তাহলে জানিয়ে দাও। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, Subscribe করো আরও এমন গল্প পেতে। কমেন্টে লিখো, আমি কখনো হাল ছাড়ব না।